এই প্রক্রিয়া থেকে দূরে থাকো, বাংলাদেশকে জাতিসংঘের বার্তা। প্রকৃত সত্য ঘটনা বা প্রকৃত সত্য তথ্য, এই দুটাই এমন একটা জিনিস যেটা আপনি দীর্ঘদিন মাটি চাপা দিয়ে রাখতে পারবেন না। সত্য তার স্বমহিমায় প্রকাশ্যে আসবে এবং মিথ্যাকে পরাজিত করে তার যে অবস্থান সেটা সুনিশ্চিত করবে। মাত্র একটি সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত বাংলাদেশকে বৈশ্বিকভাবে যে যুদ্ধক্ষেত্র সেখানে সরাসরি যুক্ত করে দেবে এবং মাত্র একটি সিদ্ধান্তই বাংলাদেশকে সিরিয়ার মতো একটি প্রক্সি গ্রাউন্ড হিসেবে গৃহযুদ্ধেও জড়িয়ে দিতে পারে, আর সেটা হলো কথিতভাবে মানবিক করিডোর। দ্বিতীয় দফায় বলা হচ্ছে এটাকে পণ্যের চেইন সাপ্লাই যাই বলুন না কেন, এই যুক্তরাষ্ট্রের ঘাঁটি দেওয়ার বিষয়টাই কিন্তু বাংলাদেশের সকল কিছু উথাল পাথাল করে দিতে পারে। বাংলাদেশের সকল জনগণকে প্রচণ্ডভাবে অন্ধকারে রেখেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বিশেষ করে এই ইস্যুটিকে কেন্দ্র করে যে বিদেশের সঙ্গে সমঝোতায় তারা বাংলাদেশের ঘাঁটি দিতে যাচ্ছে, এই ইস্যুটি নানানভাবে তারা এদিক সেদিক করে বহু কথা বলেছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, নীতিগতভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি মানবিক করিডোর দেওয়ার জন্য। প্রচণ্ডভাবে বাংলাদেশের ভেতর আলোচনা এবং সমালোচনার ঝড় ওঠার পর আমাদের প্রেস সচিব বলেন যে না, মানবিক করিডোর নয়, এটা একটা পণ্যের চেইন সাপ্লাইয়ের মতো, যেটা জাতিসংঘের অধীনে সরাসরি হবে এবং জাতিসংঘের মধ্যস্থতায় এটা করা হবে। আমাদের বর্তমান হর্তাকর্তারা জোর দিয়ে বলেছিলেন যে জাতিসংঘ যে জায়গায় আছে সেই জায়গায় তো আর ঘাঁটি দেওয়ার প্রশ্নই ওঠে না, বিশেষ করে আন্তর্জাতিক সম্প্রদায় যে জায়গায় রয়েছে জাতিসংঘের অধীনে সকল কিছু করা হবে, বাংলাদেশ কোনো কিছু করবে না, জাতিসংঘ সকল কিছুই করবে। দেখুন, জাতিসংঘকেও কিন্তু এই জায়গায় বিদেশি দেশকে ঘাঁটি দেওয়ার যে উদ্দেশ্য রয়েছে সেটা হাসিলের জন্য ব্যবহার করছিল এবং এই যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এই যে নিজস্ব স্বার্থে পরিকল্পনা, এতে কিন্তু হাতে হাড়ি ভেঙে দিয়েছে জাতিসংঘ। জাতিসংঘ এইবার সরাসরি মুখ খুলে বলেছেন, অন্তর্বর্তী সরকার বাংলাদেশকে নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে, যা যা করছে, সেখানে জাতিসংঘের কোনো ধরনের সম্পৃক্ততা নেই, জাতিসংঘের কোনো অংশগ্রহণ নেই এই প্রক্রিয়ায়। বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের যিনি আবাসিক প্রতিনিধি রয়েছেন, সরাসরি কিন্তু প্রেস ব্রিফিংয়ে তিনি বাংলাদেশকে সতর্ক করে বলেছেন যে বাংলাদেশের ভেতর আপনি বাংলাদেশের যুক্তরাষ্ট্রকে ঘাঁটি দেন বা যাকেই ঘাঁটি দেন না কেন, আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, জাতিসংঘের নাম এই জায়গায় খারাপ করবেন না। জাতিসংঘ কোনোভাবেই এর সঙ্গে যুক্ত নয়। এমনকি মানবিক করিডোর বলেন বা পণ্যের চেইন সাপ্লাই বলেন, এই কোনো প্রস্তাব জাতিসংঘ দেয়নি, সেটা তৃতীয় পক্ষ দিয়েছে বা যুক্তরাষ্ট্র দিলে দিতে পারে, মানে জাতিসংঘের কোনো সম্পৃক্ততা নেই। গত বুধবার আমাদের প্রেস ক্লাবে ডিক্যাপ আয়োজিত একটি অনুষ্ঠানে জাতিসংঘের বাংলাদেশের ভেতর যে আবাসিক সমন্বয়কারী রয়েছেন গোয়েন লুইস, তিনি তার বক্তব্যে বলেন, বাংলাদেশকে মায়ানমারের রাখাইনে সহযোগিতা করার জন্য মানবিক করিডোর বা চেইন সাপ্লাইয়ের যে করিডোর, এই ধরনের কোনো প্রস্তাব জাতিসংঘ দেয়নি। যা হয়েছে, যা ঘটছে এবং ভবিষ্যতে যা ঘটবে সম্পূর্ণভাবে এর জন্য দায় দায়িত্ব বাংলাদেশের, বাংলাদেশ নিজেই এই ক্ষেত্রে করছে।
বাংলাদেশের মানুষ জাতিসংঘকে দায়ী করতে পারবে না। সরাসরি তিনি তার বক্তব্যে বলেন, জাতিসংঘের কিন্তু সরাসরি পরিষ্কার কথা যে আমরা কিন্তু কোনো উন্মাদ সংস্থা নই, আমরা আন্তর্জাতিক একটি সংস্থা, আমাদের একটা নিয়ম আছে। যুক্তরাষ্ট্র প্রভাবশালী দেশ, তবে এর বাইরে চীন রয়েছে, রাশিয়া রয়েছে, নিরাপত্তা পরিষদের সদস্য রয়েছে। মানবিক করিডোর একটা লিগ্যাল জিনিস এবং এটা করার জন্য পাল্টা দেশের সঙ্গেও কিন্তু চুক্তি লাগবে। মানে বাংলাদেশ সরকার এবং মায়ানমারের যে জান্তা সরকার রয়েছে, এই দুই দেশের মধ্যে প্রথমে একটা চুক্তি করতে হবে যে হ্যাঁ, সহযোগিতা করার জন্য দুই দেশ প্রস্তুত, তারপর জাতিসংঘ মানবিক করিডোরের প্রস্তাব দেবে, তারপর বাস্তবায়ন করবে। এটা একটা লিগ্যাল প্রসেসিং রয়েছে এবং এটা করার জন্য সময় লাগতে পারে দুই থেকে তিন বছর। এখন মায়ানমারের সঙ্গে আগে চুক্তি করতে হবে, মায়ানমারের সঙ্গে তো বাংলাদেশের কোনো চুক্তি নেই। মায়ানমারের জান্তা সরকারের সঙ্গে আমরা আলোচনাই করিনি এই বিষয়টিকে কেন্দ্র করে। জাতিসংঘের প্রশ্ন, তাহলে আমরা এই জায়গায় কি করে যুক্ত হলাম? আমাদের কেন বর্তমান বাংলাদেশ সরকার যুক্ত করার কথা বলল? কারণ তারা তো এখনো চুক্তিই করেনি এবং এই আলোচনার কোনো প্রেক্ষাপটে আমরা নেই। জাতিসংঘ সরাসরি এই জিনিসটা রিজেক্ট করে দিয়েছে। প্রশ্নটা হলো, তাহলে অন্তর্বর্তী সরকার কেন জাতিসংঘকে ঢাল হিসেবে ব্যবহার করলো? কেন জাতিসংঘের কথা বলে বাংলাদেশের অত্যন্ত স্পর্শকাতর এই জায়গায় ঘাঁটি তৈরির একটা কৌশলগত মতো বড় সিদ্ধান্ত এইভাবে নিল? কাকে খুশি করার জন্য নিল? এবং এখন কেন জাতিসংঘ যখন বলছে যে আমরা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত নই, তখন কেন স্টেটমেন্ট দিয়ে পরিষ্কার করতে পারছে না? অন্তর্বর্তী সরকারের যারা রয়েছিলেন এই করিডোর নিয়ে বিভিন্ন কথা বলেছেন যে জাতিসংঘ রয়েছে, এখন তার আপত্তি নেই। এখন তো জাতিসংঘ অস্বীকার করছে, তারা কেন স্টেটমেন্ট দিচ্ছে না? জাতিসংঘ যখন হাতে হাড়ি ভেঙে দিয়েছে তখন তারা কেন মুখে কুলু পেটে রয়েছেন? এই বিষয়ে কোনো কথা বা স্টেটমেন্ট কেন তারা দিচ্ছে না? দেখুন, বাংলাদেশের মানুষ এগুলো বোঝে, যতই বলুন না কেন বাংলাদেশের মানুষ পরিষ্কারভাবে এই বিষয়টা জানে যে এখানে কি হচ্ছে এবং কি করতে চাচ্ছে অন্তর্বর্তী সরকার। এটা হলো বাস্তবতা। বর্তমান অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা রয়েছেন এবং এর বেশিরভাগই বিদেশি যে সকল এনজিও সংস্থা রয়েছে, তারা বড় বড় সেখানে দায় দায়িত্ব পালন করছেন, নয়তো বিদেশি কোম্পানিতে বিদেশে তারা জব করেন। যারা বর্তমানে কিছু সময়ের জন্য বাংলাদেশের নেতৃত্বে রয়েছেন এবং একটা সময় পর তারা সেখানে চলে যাবেন, কারণ তাদের ভবিষ্যৎ, তাদের জীবন কর্ম পদ্ধতি এবং তাদের পরিবারের সকল সদস্যই দেশের বাইরে থাকে। বাংলাদেশ নিয়ে তাদের চিন্তা করার তত বেশি একটা কারণ নেই। বাংলাদেশের ঘাঁটি দেওয়ার পর তারা ওই সকল পশ্চিমা দেশে সুযোগ সুবিধা খুব চোখ বন্ধ করে পেয়ে যাবেন, তবে বাংলাদেশের পরবর্তী প্রজন্মের কি হবে সেটার বড় ইম্প্যাক্ট তাদের উপর পড়বে না। যে জিনিসগুলো নিয়ে কিন্তু এখন চিন্তার বিষয় যে বাংলাদেশ অতি দ্রুত নির্বাচন করে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের জনগণের ম্যান্ডেটে যে সরকার আসবে তাদেরও সিদ্ধান্তের উপরে কিন্তু সকল কিছু নির্ভর করা উচিত।
এর বাইরে যারা রয়েছেন তাদের এই ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার প্রেক্ষাপট এবং এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার যৌক্তিকতা নিয়ে কিন্তু প্রশ্ন থাকবেই এবং প্রশ্ন উঠবেই। বিশেষ করে যখন জাতিসংঘের উপর বন্দুক রেখে এই ধরনের বড় কিছু বাস্তবায়ন করতে চেয়েছিল এবং জাতিসংঘের নিজেই স্টেটমেন্ট দিতে হয়েছে যে আমরা কিন্তু জড়িত নেই। এই বিষয়ে বাংলাদেশে যা হবে, যা ঘটবে সেটা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, বর্তমান সরকারের উপর দায় দায়িত্ব, কারণ আমরা প্রস্তাবও দেইনি, এর সঙ্গে যুক্তও নই। এই বিষয়গুলো থেকেই কিন্তু পরিষ্কারভাবে বোঝা যায় যে অভ্যন্তরীণভাবে নানান ইস্যুকে কেন্দ্র করে জল কোন পর্যন্ত ঘোলা হয়েছে এবং এই জায়গায় আসলে কি হচ্ছে। একদিকে মানবিক করিডোরের নামে কক্সবাজারের ভেতরে একটি প্রক্সি ঘাঁটি যেটা যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণ করবে সরাসরি, সেটাই বোঝা যায়, যেটা চীনের বিরুদ্ধে সীমান্ত যুদ্ধে ব্যবহার হবে। বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি এবং চীনের সঙ্গে শত্রুতা কোন জায়গায় গিয়ে পৌঁছাবে একবার চিন্তা করা যায়। দ্বিতীয় ধাপে যদি আপনি দেখেন, বাংলাদেশের প্রধান রাজস্ব আয়ের উৎস এবং আমাদের পণ্য আনা নেয়ার যে প্রধান চেইন সাপ্লাই চট্টগ্রাম বন্দর, সেটাও বিদেশি যে কোম্পানি রয়েছে বিদেশিদের হাতে দেওয়ার সিদ্ধান্ত অনেকটাই চূড়ান্ত করে ফেলেছিল, বাধার কারণে হয়তো হয়নি। এখন যদি ঘাঁটি যায়, এই চট্টগ্রাম বন্দর যায় এবং পার্বত্য চট্টগ্রামের উপরের দিকে অবস্থা ভালো নয়, এখানে কুকি চীন কিন্তু বিপুল পরিমাণের পোশাক তৈরি করছে, অস্ত্রশস্ত্র ঢুকে গেছে সেই জায়গায়, যেমনটা রিপোর্টে দেখা যায়। মানে পুরো চট্টগ্রাম যে বিভাগটা রয়েছে সেই বিভাগটা এখন এবং আউট অফ কন্ট্রোলের দিকে কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। এমত অবস্থায় দেশের ভেতরে একটি দ্রুত নির্বাচন করে বাংলাদেশ সেনাবাহিনীকে তার যে মূল দায়িত্ব রয়েছে সেখানে ফেরত যাওয়ার সুযোগ করে দেয়াই আমাদের বাংলার মানুষের এখন প্রধান দায়িত্ব। এখন বাংলাদেশ সেনাবাহিনী তার যে দায়িত্ব রয়েছে সেখানে মনোযোগী হওয়া বা মনোযোগী হওয়ার সুযোগ করে দেয়া সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। দর্শক, আমার এই বক্তব্যগুলোর সাথে আপনাদের মতামত কি সেটি কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.